যারা গ্রীষ্মকালীন শসা চাষ করেন, কেউ চৈত্র পূজাকে টার্গেট করে, কেউ আবার রমজান মাসের হিসাব অনুযায়ী, কেননা এই সময়গুলিতে বাজার যথেষ্ট ভালো থাকে। আপনাদের শসা গাছগুলি কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠছে, আর কয়েকদিন পর হয়তো বাজারে নিতে পারবেন। এই মুহূর্তে কিন্তু জমি একদম ভরিয়ে তুলতে হবে এবং শসা যেন এ ক্লাসের হয়, বাজারে নিলে যাতে ভালো চাহিদা থাকে, তার জন্য টার্গেট থাকবে শশার পাতাগুলি যাতে সবুজ সতেজ এবং সুরক্ষিত থাকে। কারণ পাতাগুলি সুরক্ষিত থাকলে শশার লতাও কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে। তাই এই পাতাগুলিকে সুরক্ষিত রাখতে হলে দুটি বিষয়ের উপর নজর রাখতে হবে। এক নম্বর হচ্ছে ছত্রাকনাশক, দু নম্বর হচ্ছে কীটনাশক। অর্থাৎ গাছের পাতায় ছত্রাক যাতে আক্রমণ করতে না পারে এবং গাঢ় সবুজ পাতার নিচে যে পোকামাকড় বাসা বাঁধে তা যাতে নিয়ন্ত্রণ করা যায়। তাই আজকে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ছত্রাকনাশক প্রয়োগ করবেন, একদম ডিটেলসে আলোচনা করব। ছত্রাকনাশকগুলি কি কি টেকনিক্যাল দিয়ে তৈরি, কোন কোন ছত্রাকনাশকগুলি বেটার কাজ করবে এবং ছত্রাকনাশকগুলির ডোজ কী হবে। নমস্কার, আপনারা দেখছেন মাটির কথা ইউটিউব চ্যানেল। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কোনোরকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, শশাতে বেশিরভাগ যে ছত্রাক আক্রমণ করে তা হলো ডাউনি মিলডু এবং পাউডারি মিলডু। শশার ডাউনি মিলডু রোগটি হচ্ছে মারাত্মক রোগ। এমনভাবে আক্রমণ হয় জমির মাচা কিংবা মাটিতে চাষ করে থাকলে বেড ভরে না। আপনারা জমিতে যত্ন করছেন, মাচা করে থাকলে মাচা ধোয়া কমপ্লিট, মাটিতে করে থাকলে সমস্ত খরচা করে ফেলেছেন, কিন্তু বেড ভরছে না। প্রথমেই আলোচনা করব ডাউনি মিলডু রোগটা আসলে কেমন, কোন সময় আক্রমণ করে এবং এর ট্রিটমেন্টটা কিভাবে করবেন। এমন কিছু রোগনাশকের নাম বলবো যেটা ডাউনি মিলডু, পাশাপাশি পাউডারি মিলডু এবং লেট ব্লাইট রোগও লাগবে না। দেখুন, প্রথমেই একটা ধারণা তৈরি করা যাক যে ডাউনি মিলডু রোগটা কি এবং কিভাবে আক্রমণ করে।
এই ডাউনি মিলডিউ রোগটা দেখবেন মাটির তলা থেকে, অর্থাৎ গোড়ার মোটা পাতাগুলিকে প্রথম আক্রমণ করে। এই গোড়ার মোটা পাতা আক্রমণ করার পর আস্তে আস্তে উপরের দিকে উঠে উপরের পাতাগুলো আক্রমণ করে। প্রথম অবস্থায় নিয়ন্ত্রণ করতে না পারলে একটি সময় রোগটি মারাত্মক আকার ধারণ করে। এই রোগটির কিন্তু তিনটি স্টেজ আছে, তবে প্রাথমিক স্টেজে আপনি কিন্তু বুঝতে পারবেন না। তাহলে কিভাবে চিকিৎসা করবেন? আপনাকে সতর্ক থাকতে হবে, উপলব্ধি করতে হবে যে রোগটি লাগতে পারে। এই রোগটি হচ্ছে মাটিবাহিত, মাটির মধ্যে এর জীবাণু থাকে। অনুকূল পরিবেশের জন্য জীবাণুগুলো অপেক্ষা করে। অনুকূল পরিবেশ পেলেই জীবাণুগুলোর নিচের পাতা থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠে আক্রমণ করতে থাকে। যে সময় তাপমাত্রা কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি থাকে, হঠাৎ রাতে বৃষ্টি হলে এই রোগের প্রকোপ বাড়তে পারে। তাই বৃষ্টি হলেই সকালবেলা কিন্তু স্প্রে করতে হবে। তাছাড়া সকালবেলা জমিতে যান, পাতাগুলি ভালো করে উল্টান এবং ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন পাতাগুলিতে জল ধরা আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন ডাউনি মিলডিউ রোগ লাগছে, তাহলে কিন্তু আপনাকে একটি স্প্রে করতে হবে। যদি দেখেন যে গোড়ার পাতাগুলি হলুদ হয়ে গেছে, তাহলে কিন্তু রোগটি নিয়ন্ত্রণ করা একটু কঠিন হয়ে পড়বে। তাই আমি আপনাদের বলবো, প্রাথমিক পর্যায়ে রোগটি উপলব্ধি করতে না পারলেও রোগ লাগার আগেই নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করুন। পাঁচ থেকে সাত দিন পর পর স্প্রে করবেন। এবারে আসি কি কি ছত্রাকনাশক স্প্রে করবেন। প্রথম অবস্থায় অর্থাৎ গাছ যখন একটু ছোট থাকবে তখন আপনারা বেস্ট এগ্রোলাইফ কোম্পানির মরফি গোল্ড কিংবা বিএসএফ কোম্পানির অ্যাগ্রোবাট কমপ্লিট, যার মধ্যে রয়েছে ডাইমিথোফর্ফ প্লাস মেটিরাম, এটি প্রতি পনেরো লিটার ব্যারেলে পঞ্চাশ গ্রাম হারে স্প্রে করুন। তাছাড়া প্রথম অবস্থায় ফ্লিক্স সুপারও দিতে পারেন, যার মধ্যে রয়েছে ডাইমিথোফর্ফ সঙ্গে পাইরোক্লোস্ট্রোবিন, এটিও পনেরো লিটার ব্যারেলে পঞ্চাশ গ্রাম হারে স্প্রে করবেন। শসা গাছ একটু বড় হলে আপনারা ঘারদা কেমিক্যালের হাবিকি দিতে পারেন, যার মধ্যে দুটি উপাদান রয়েছে, অ্যাজক্সট্রোবিন প্লাস থাইফুজামাইড। এটি ডোজ হলো প্রতি পনেরো লিটার ব্যারেলে কুড়ি মিলি। তাছাড়া আপনারা আইএলএল কোম্পানির ইজিকিও দিতে পারেন, এর মধ্যে দুটি উপাদান রয়েছে, থাইফুজামাইড সাথে কাসুগামাইসিন। এর ডোজ হলো প্রতি পনেরো লিটার ব্যারেলে পঁচিশ মিলি।
আর শসা গাছের ফুলজালি চলে আসলে বা শশার হারভেস্টিং চলছে, ঠিক সেই সময় আপনারা বিএসএফ কোম্পানির জ্যাম্প্রো দিতে পারেন। ডোজ হলো প্রতি পনেরো লিটার ব্যারেলে চল্লিশ মিলি। তাছাড়া আপনারা কর্টিভা কোম্পানির ইকুয়েশন প্রো দিতে পারেন। এর ডোজ হলো প্রতি পনেরো লিটার ব্যারেলে পঁচিশ মিলি। যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য স্ক্রিনে প্রতিটা ছত্রাকনাশকের টেকনিক্যাল নাম এবং ডোজ লিখে দেওয়া হলো। আপনারা যে কোনো কোম্পানির কিনে দিতে পারেন, নিঃসন্দেহে ভালো কাজ করবে। আরও একবার রিপিট করছি, প্রাথমিক পর্যায়ে রোগটি যদি উপলব্ধি করতে না পারেন তাহলে কিন্তু নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করে রাখবেন। যে কটি ছত্রাকনাশকের নাম উল্লেখ করেছি সব কটি হেভি ছত্রাকনাশক। পাঁচ থেকে সাত দিন অন্তর স্প্রে করে রাখবেন। বিশেষ করে নিচের মোটা পাতাগুলি ভালো করে ভিজিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন ছত্রাকের রেণু আর থাকবে না, শসা গাছের পাতাগুলি থাকবে চকচকে এবং সুরক্ষিত, ফলে লতার বৃদ্ধি থাকবে চোখে পড়ার মতো। আর একটা কথা না বললেই নয়, আপনারা অবশ্যই জমিতে জৈব সার হিসাবে গোবরের সার প্রয়োগ করবেন। শশাতে রাসায়নিক সার কিভাবে প্রয়োগ করবেন পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে এই ভিডিওতে সংক্ষেপে বলি, শশা গাছে কিন্তু সুষম করে রাসায়নিক সার প্রয়োগ করবেন। যদি আপনারা ডিএপি কিংবা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা আঠাশ আঠাশ শূন্য অথবা কুড়ি কুড়ি শূন্য সার দিতে চান তাহলে অবশ্যই মিউরেট পটাশ মিশিয়ে প্রয়োগ করবেন। যদি পটাশ না দেন তাহলে কিন্তু শশা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাবে, ফলে শশা গাছে রোগের আক্রমণ অনেক বেড়ে যাবে। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।